কেউ ফোর্স করছে, মানে আমি অ্যাটলিস্ট না, অন্য কেউ করলে কি করছে আমি জানি না, আমি অন্য কারোর সাথে নেই, আমি তাদেরকে ফোর্স করছি না, আমি তাদেরকে আবেদন জানাচ্ছি। কারণ তারা গুরুজন, তারা অনেক জ্ঞানী গুণী, তাদেরকে জনগণ, আমরা সবাই, আপনি একটা জিনিস চিন্তা করেন, কিন্তু আমরা সবাইও কিন্তু তাদেরকে এই দায়িত্বটা দিয়েছি। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবের যখন নাম এসছে আমরাও বলেছি, আমি নিজেও বলেছি, এই ছাত্র আন্দোলন যখন শুরু হয় জুলাই মাস থেকে, মানে জুলাই মাসের শুরু থেকে, জুলাই মাসের শুরু থেকে আমি তাদের জন্য আওয়াজ তুলেছি। হাতে গোনা কয়েকজনই রাজনৈতিক ব্যক্তিত্ব আওয়াজ তুলেছে, মানে তুলেছে, আমি একা না ভাই, অল্প কিছুজন তুলেছে, তাদের মধ্যে আমি ছিলাম। অনেকে কিন্তু তুলেনি। একদম যখন মানে বিজয় একদম সংকট, মানে একদম একদম সম্মুখে, বিজয় যখন সম্মুখে তখন সবাই নেমে এসছে ভাই। আপনি আরেকটা জিনিস চিন্তা করবেন যে যখন আমাদের দেশে হয়েছে রাজনীতিবিদদের হাতে দেয়া যাবে না, ভাই রাজনীতিবিদ খারাপ, এই জিনিসটা আওয়ামী লীগ আপনাদের শিখিয়েছে, হাসিনা সরকার আপনাদের শিখিয়েছে। রাজনীতিবিদদের যান যান না, অন্য সবার যান যান। যেমন মনে করেন এই যে আমি যে রাবার বুলেট খেলাম, গুম হলাম, এটা হলাম সেটা হলাম, আমি যদি রাজনীতিবিদ না হতাম আমার জন্য আপনাদেরই সহানুভূতি অনেক বেশি থাকতো। যে একজন শিক্ষিত, একজন শিক্ষক ববি হাজ্জাজ সাহেব, উনার সাথে এগুলো হয়েছে, আমাদের অনেক সহানুভূতি। যেই মুহূর্তে আপনারা বলেন উনি রাজনীতিবিদ, আচ্ছা মরুক যাক, কেন ভাই? মানে যে সঠিক রাজনীতি করে, এগেন দুর্নীতি না, যে সঠিক রাজনীতি করে সে তো নিজেকে নিজের সব কিছু ত্যাগ স্বীকার করে জনগণের জন্য কাজ করতে নামে। তাহলে আমি ফোর্স কোথায় করছি? আমি এক নম্বর তো আবেদন জানাচ্ছি, কিন্তু আবেদন কিসের জন্য জানাচ্ছি? যেটা অ্যাকচুয়ালি অধিকার। কারণ আপনি নিজে একটু চিন্তা করেন যে ইন্টারিম সরকার কোন জায়গায় আসছে, এইটার সবচেয়ে ক্লোজেস্ট এর আগে কি ছিল বাংলাদেশের ইতিহাসে? কেয়ারটেকার সরকার সবচেয়ে ক্লোজেস্ট ছিল। তাহলে কেয়ারটেকার সরকার তো সবাই মিলে আলোচনা করে মানে নির্বাচনের পর আপনার পার্লামেন্টে এসে, মানে 92 সালে পার্লামেন্টে, 91 সালে পার্লামেন্টে বসে তারপর এগুলো ঠিক করা হয়, ঠিক না? তখন ম্যান্ডেট ছিল, ওই ম্যান্ডেটে কেয়ারটেকার সরকারকে কি দায়িত্ব দেওয়া হয়েছিল? দায়িত্ব দেওয়া হয়েছিল নির্বাচন সঠিক স্বচ্ছভাবে দেওয়া। এখন আজকে যদি বাংলাদেশে 17-18 কোটি মানুষের ভিতরে 15 কোটি আপনাকে চাই ভাই প্রধানমন্ত্রী, আর আমি যদি বলি যে আপনি ভালো হবেন না, দাঁড়াও এই 17 কোটির আওয়াজ বন্ধ করো, 17 কোটির আওয়াজ বন্ধ করো, আমি ওনাকে পছন্দ করি না, আমি যাকে পছন্দ করি সে আগে ঠিক করে দিবে, বা আমি নিজেকে পছন্দ করি আমি আগে ঠিক করে দিব, তারপর 17 কোটি। আপনি বলেন এটার জন্য আমরা দাঁড়াতে পারি? এটার জন্য কি আমরা আন্দোলন করব? এটার জন্য আমরা ত্যাগ স্বীকার করব? আমি পুরোপুরি মানছি ভাই, আজকে যারা আছেন তারা সবাই নায়ক, আমাদের তরুণরা শিক্ষার্থীরা যারা আছেন তারা সবাই নায়ক, তাদের বাবা মারা যারা নেমেছিলেন, যারা সন্তান হারিয়েছেন, তারাও অত্যাচারিত হয়েছেন, তারা সবাই নায়ক।
নায়ক আর পথ প্রদর্শক এক হতে পারেন, এবং পথ প্রদর্শক আমরা কোনো পীর পয়গম্বর খুঁজছি না, আমরা জনগণের রিপ্রেজেন্টেটিভ খুঁজছি। জনগণের রিপ্রেজেন্টেটিভ যদি আমাদের এই ছাত্র সন্তানেরা, তারাও যদি জনগণের রিপ্রেজেন্টেটিভ হয়ে আসে, আমরা হাততালি দিয়ে তাদেরকে দিব রিফর্মস করতে। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা না হয়ে আসছে, আমরা বলতে পারি না ভাই আমরা গণতান্ত্রিক দেশ স্থাপন করেছি। হাসিনা সরকারকে আমরা সরালাম কেন? অগণতান্ত্রিক সরকার ছিল, ফ্যাসিবাদ সরকার ছিল, অন্য দেশের সরকার ছিল। কিন্তু মূলটা কি? অগণতান্ত্রিক বলেই সে ফ্যাসিবাদ, অন্য দেশ সবকিছু হতে পেরেছে, গণতান্ত্রিক হলে হতে পারতো না। তাহলে আমাদের মূল মন্ত্র হওয়া উচিত গণতান্ত্রিক সরকার। আমাদের একটা মাত্র এইটা দাবি, মানে সবার প্রতি, সবার মানে 18 কোটি বাংলাদেশের জনগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি সব ধরনের সহিংসতা যেন বন্ধ করা হয়, সব ধরনের সহিংসতা যেন বন্ধ হয়। এটা যেমন একই সাথে আমি সরকারের প্রতি মানে দৃঢ় আহ্বান জানাচ্ছি যত শীঘ্রই সম্ভব আইন শৃঙ্খলা বাহিনী এবং আইন ব্যবস্থাটাকে রাস্তায় রাজপথে সঠিকভাবে ফিরিয়ে আনা, এবং এটার কার্যক্রম 5ই অগস্ট থেকে শুরু হওয়া উচিত ছিল। আমি বুঝতে পারছি তারা অনেক চাপের ভেতরে ছিলেন, তারা তাদের কিছু তাদেরও ত্রুটি হয়েছে, আমরা সবাই মানুষ, ওনাদেরও ত্রুটি হতে পারে, কিন্তু 5 দিন হয়ে গেছে, আর কতদিন আমরা ত্রুটির দিকে তাকিয়ে থাকবো? এখন সময় এসছে যে আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু ব্যাক ইন কন্ট্রোল আসার। আমাদের কিন্তু একটা সুষ্ঠু দেশ, আমরা হঠাৎ করে ৭১ সালের মতো নতুন স্বাধীনতা খুঁজে পাইনি, কিন্তু আমরা 2 মাসের আন্দোলন করে একটা ফ্যাসিস্ট সরকার সরিয়েছি। অবভিয়াসলি আমরা বিশাল আন্দোলন করেছি, যার জন্য আমরা বলছি স্বাধীনতা 2.0, এবং আমরা সবাই উদযাপন করছি স্বাধীনতা 2.0। আজকে আমাদের দলীয় সবাই উদযাপন করছি স্বাধীনতা 2.0। বাট একদম বাস্তবিকে যদি যান তাহলে আমাদের সরকার ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু আছে। এটাকে কুলসিত করেছিল হাসিনা, কিন্তু সব আছে। এইটা যত শীঘ্রই সম্ভব স্টেবল জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কাউকে কোনো দলের দোষারোপ করে লাভ নেই। শুনেন একটা জিনিস কি, যে আমাদের দেশে যারা গুন্ডা বাহিনী পরিচালনা করে, আমরা দেখেছি যখন যে সরকার আসে ওই গুন্ডা ওই সরকারের গুন্ডা হয়ে যায়। সো এগুলো নিয়ে লম্বা আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় লম্বা আলোচনা করা হলো যে আমাদের আইনি প্রক্রিয়া কত তাড়াতাড়ি আমরা ফিরিয়ে আনতে পারবো। দেশ রসাতলে গেছে এবং দেশ বাঁচাতে হবে। আমি আপনাদের সাথে পুরোপুরি একমত ভাই, দেশ রসাতলে গেছে, দেশকে বাঁচাতে হবে। কিন্তু আপনাদের প্রেসক্রিপশন যেটা, মানে যারা আপনার মতো করে কথা বলছেন, যে প্রেসক্রিপশন যে না শুনো বাকি কে কি বুঝে দরকার নেই, আমি ভালো বুঝি, আমি ভালো বুঝি, জনগণের ভোটের দরকার নেই, ডেমোক্রেসি বড়লোক দেশদের জন্য, আমি ভালো বুঝি, আমি জ্ঞানী, আমি আগে ঠিক করব, তারপর জনগণের হাতে দেয়া যাবে। এটা যখনই হয়েছে, যেই যেই জায়গায় হয়েছে, সেই সেই জায়গায় বিশাল ভুল ত্রুটি হয়েছে, বিশাল, ছোটখাটো না, আমি ওই ইতিহাসের কথা বলছি। আজকে যারা ইন্টারিম সরকারেও আছেন ওনারা সবাই কিন্তু অনেক বিজ্ঞ ব্যক্তিত্ব, ওনাদের অনেকের সাথে আমার নিজের পার্সোনাল পরিচয় আছে এবং আমি তাদেরকে অনেক সম্মান করি। তাদের যতখানি জ্ঞান, যত আপনার রাজনীতির বাইরে অর্জন, কারণ ওনারা রাজনীতিবিদ না, রাজনীতির বাইরে অর্জন, সেগুলোর জন্য আমি তাদেরকে অনেক সম্মান করি। এবং আমি বিশ্বাস করি যে শুধু আমাদের দেশে না, আমাদের দেশের বাইরেও তাদের মোটামুটি অনেকেরই, if not সবার, অনেক সম্মান আছে। কিন্তু আমার আপনার সম্মান আর গত ২৫০ বছরের ইতিহাস এক না। গত ২৫০ বছরের ইতিহাসে আমরা দেখেছি যে অনেক ভুল ত্রুটি থাকা সত্ত্বেও সবচেয়ে ভালো সরকার হয় গণতান্ত্রিক সরকার। অনেক ভুল ত্রুটি থাকা সত্ত্বেও, গণতান্ত্রিক সরকার যে ভুল ত্রুটি থাকে না তা না, কিন্তু অনেক ভুল ত্রুটি থাকা সত্ত্বেও সবচেয়ে ভালো সরকার গণতান্ত্রিক সরকার। আর তার জন্যই বিএনপি কি বলছে আমার মাথা ব্যথা না, যেটা সত্যি কথা ভাই। জামাত কিছু বলেছে কিনা আমি জানি না, আমার মাথা ব্যথাও না। অন্য কোনো দল কি বলেছে এটাও আমার মাথা ব্যথা না। আমার শুধু মাথা ব্যথা হলো আমরা ১৫ বছর মারামারি, আমরা ১৫ বছর ত্যাগ স্বীকার করেছি যেন জনগণকে একটা নির্বাচন দিতে পারি। এবং আপনি ভাই যারা বলছে না, যেমন মনে করেন যারা বললেন ফোর্স করে বলছে, তাদেরকে জিজ্ঞেস করেন, তারা যে বলবে যে আরে ববি হাজ্জাজ তো নির্বাচন জিতবে না, তাহলে আমি কেন এই কথা বলছি? আমি যদি নির্বাচন না জিতে আমি কেন এই কথা বলছি? কারণ ভাই আমি আমার নির্বাচন জেতার জন্য কাজ করছি না। আপনি একটা বললেন না পরিশুদ্ধ মানুষ নাকি পরিশোধিত, ঠিক আছে, আমি সাপোজ আমি পরিশোধিত না, কারণ আমারও অনেক পরিচয় আছে, আমি একজন একাডেমিক, আমি একজন রিসার্চার, আমি একজন শিক্ষক, এবং একই সাথে আমি রাজনৈতিক কর্মী। আমি মাঠে আন্দোলন করি, রাজনীতি করি জনগণের জন্য। আমি রাবার বুলেট খাই, টিয়ার গ্যাস খাই, জেলে যাই, গুম হই, আমি আপনার আত্মগোপনে যাই, দিন রাত দৌড়ে বেড়াই পাগলের মতো। কেন ভাই? এই জাতির জন্য। কেন ভাই? যেন এই জাতি গণতন্ত্র পায়। গণতন্ত্র আমার মূল মন্ত্র, গণতন্ত্র, অন্য কিছু না ভাই, অন্য কোনো মূল মন্ত্র নাই। এখন আজকে যদি অন্য কেউ বলে যে হ্যাঁ নির্বাচন হওয়া উচিত, সে কি মাথায় নিয়ে বলেছে এটা আমার মাথা ব্যথা না, আমার দরকার নাই। যেমন মনে করেন যে গত বছর যখন নির্বাচনের জন্য আমরা কাজ করছিলাম, তখন যুক্তরাষ্ট্র আমাদের অনেক সহযোগিতা করে। সে কেন সহযোগিতা করেছে আমি জিজ্ঞেস করি নাই ভাই, কারণ নিশ্চয়ই তার ফরেন পলিসিতে কোনো দরকার আছে বাংলাদেশ থেকে, তার জন্যই সে সহযোগিতা করেছে। হঠাৎ করে সে বলেন আলে বাংলাদেশের জনগণ ওদেরকে গণতন্ত্র দিলে আমরা বেহেশতে যাবো, চলেন ওদেরকে গণতন্ত্র দিই। না ভাই, ওরা নিজেদের কিছু নিয়ে চিন্তা করেছে, কিন্তু সেটা আমার মাথা ব্যথা না। আমার মাথা ব্যথা হলো ওনারা গণতন্ত্র দিতে চেয়েছে।